জয় গৌর জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life আরও একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আটই অগাস্ট, এই দিনটা আমার কাছে খুব বিশেষ দিন, জানো তো? কি বিশেষ, কেন বিশেষ সেটা বলছি। সকালবেলার বাসি কাজকর্ম কিন্তু অনেকক্ষণ আগেই মিটিয়ে ফেলেছি। নিজের কাপড় চোপড় কাচা হয়ে গেছে, এরপর জপান্নিক সেরেছি, জপান্নিক সেরে সূর্য প্রণাম, তারপর তোমার তুলসী গাছে জল দেওয়া, এগুলোও সেরে ফেলেছি। আর সেই বিশেষ দিনটা কি সেটা এবার বলি তোমাদেরকে। আজকে আমার মেয়ের জন্মদিন। তো আজকে আটই অগাস্ট, ওর আজকের দিনেই জন্ম হয়েছিল, আজ থেকে কিছু বছর আগে। এখন অবশ্য বড় হয়ে গেছে, মাধ্যমিক দেবে। আর এদিকে ওর জন্য একটু পয়সা কপালে ঠেকিয়ে রাখলাম, এটা আমরা করি জানো তো। আর ওর ভাইয়ের ব্যস্ততা দেখো না, দিদির জন্মদিন।
শোনো, তুই কি করছিস?
আমি খাই
হ্যাঁ,
ঝুপের চাই পরিষ্কার করছি।
তুই ছাই পরিষ্কার করছিস? তুই উঠলি এখন?
আজকে আমি ইচ্ছে করে ডাকিনি, কারণ দুপুরে তো মাতুনি হবে আজকে, সারা দুপুর ঘুমোবে না, ওই জন্যই ডাকলাম।
ডাকুনি কেন? ও
আজকে অবশ্য বলছে স্কুলেও যাবে না, সেই জন্য আজকে স্কুলেও যাবে না, না
হ্যাঁ, যাবে না,
এ মা, আজকে জন্মদিন, কেক আনবে, আমি কেক খাবো, ভাত খাবো,
তাই জন্য তুই যাবি না। ও আচ্ছা আচ্ছা, ওই জন্য স্কুল যাবে না,
আমি দিদির পাশে বসে বসে খাবো।
দিদির পাশে বসে বসে খাবে।
তাই বুঝি। ও আচ্ছা, তা যার জন্মদিন সেও যাচ্ছে।
কিন্তু জন্মদিনে প্রবলেম হয়ে গেল, এই পরীক্ষাটা না থাকলে তো এক।
হ্যাঁ, পরীক্ষাটা তো এক্সট্রা হয়ে গেল তো কি করবে।
হ্যাঁ, যাক যাও বাবা।
তবে না
তবে একটা সুবিধা হচ্ছে, তাড়াতাড়ি তো ছাড়বে ছুটিটা, তো তাড়াতাড়ি সাড়ে বারোটা, হ্যাঁ সাড়ে বারোটায় ছুটি।
হ্যাঁ, একটা পরীক্ষা আছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি, আমি না। আর আজকে তো সকালবেলায় তোমার মেয়ের জন্য ওই কপালে ছুঁয়ে পঞ্চানন বাবার পয়সাটা তুলে রাখলাম। আজ তোর জন্মদিন, তা সেই জন্য আজকে ওই টাকাটা ছুঁয়ে রাখলাম। সেই যখন যাবো প্রসাদপুর পঞ্চানন বাবার ওখানে তখন গিয়ে দেবো। তো জন্মদিনের বিশেষ কিছু আয়োজন নেই, কি বলতো, ওর পরীক্ষা আছে জানো তো, এটাই সমস্যা। মানে আজকে অঙ্ক পরীক্ষা, প্রথম দিনের পরীক্ষাটা বানচাল হয়ে গেছিলো বৃষ্টির জন্য, তা সেই সেইটা আজকে ফেলেছে, নাহলে গতকালই পরীক্ষাটা শেষ হয়ে যেত। যাই হোক, সেই জন্য ও যাবে পরীক্ষা দিতে, তো যাক। আর এদিকে ওর ভাই যাবে না, ওর দিদির জন্মদিন, কিন্তু ভাই যাবে না, ভাইয়ের আনন্দ, সে নাকি দিদির জন্মদিনে সে বাড়িতে থাকবে, বোঝো অবস্থা। তো যাক, এদিকে মেয়েতে এমনি লুচি পরোটাও কিছু খাবে না বলেছে জানো তো, বলছে পরীক্ষা দিতে যাবো তো, তারপর অঙ্ক পরীক্ষা।
না, বলছে যে অঙ্ক পেটে প্রবলেম হতে পারে।
হ্যাঁ না, বলছে আমি কিচ্ছু খাবো না, আমাকে যেমন ভাত করে দাও সেরকম করে দেবে। আর লুচিও এমনিও খুব একটা ভালোবাসে না, তো যাক ওই জন্য একটু ভাতই করে দেবো। আর এখন আমি নিচে যাবো, শিবঘরে যাবো, শিবঘরে জল টল দিয়ে আগে নিজের চাটা তো খাবো, তারপর তো এত খাওয়া মানে সবার খাওয়ার চিন্তাটা করবো। তাহলে আমি চাটা খেয়ে নিয়ে গিয়ে, মানে জলটা দিই আর কি, জলটা দিয়ে চাটা খাই। কি অবস্থা, ঠাকুরও ভাববে উদ্ধার করছে আমাকে। ও বাপরে।
কটায় বেরোবি?
পনেরো এগারোটা।
আর কত দেরি?
দেরি নেই আর।
আর দেরি নেই তো, নে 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 তাড়াতাড়ি কর, ড্রেসটা পরে নে ঝটপট করে।
দেখো না বাবা, পেন্সিল ভেঙে যাচ্ছে।
ভেঙে যাচ্ছে, নতুন পেন্সিল নিয়ে নে না হয়।
আরে নতুন আমার ছুটতে ভাঙবে না।
যার জন্মদিন সে এখন চললো পরীক্ষা দিতে, কারণ তার প্রথম দিন পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেছিলো, তাই আজকে আট তারিখেই ওর পরীক্ষা পড়েছে।
দেখছি দাঁড়া।
ওনা খুব আনন্দে ছিল যে ওর পরীক্ষাটা এবার সাত তারিখে শেষ হয়ে যাবে, কিন্তু সে তো আর হলো না, তো আট তারিখেই পড়লো। তো এখন সবাইকে প্রণাম করে পরীক্ষা দিতে চললো। ওদিকে দেখলো ওর পিসি কিন্তু সাত সকালে হাজির হয়ে গেছে, কারণ ওর পিসি আর আমার বাবা মা এরা কিন্তু প্রত্যেকবারই কাউকে বলতে হয় না, এরা নিজেরাই আসে। আমি কোনোদিনই বলি না যে তোমরা ওর জন্মদিনে এসো, ওরা আনন্দ করে লাফাতে লাফাতে চলে আসে। কিন্তু এবার বাবা আসতে পারেনি। আর এদিকে যে পরীক্ষা দিতে যাচ্ছে সে তো যাচ্ছে, কিন্তু তাকে তো একটু থালাটা গুছিয়ে দিতে হবে, বিশেষ কিছু না তাও তো দিতে হবে বলো। সেই জন্য এদিকে শাকটা চাপিয়ে দিয়েছি। আর ওদিকে মুগ ডাল করবো, খুব সামান্য করেই ভেজ ডাল করবো, তাই মুগ ডালটাকে ভেজে রেখে দিয়েছি, এরপর সেটাকে সেদ্ধ করে নেব।
কি রান্না বান্না চলছে?
শাক চলছে, শাক।
শাক চলছে,
আর গুড্ডুকে মা পরোটা ভেজে দিল।
ভাজলো,
হ্যাঁ, একটু আলু চচ্চড়ি করলো, পরোটা ভেজে দিল। আমি ডালটা ভেজে রাখলাম, একটু এবার ধুয়ে সেদ্ধ চাপাবো, আর এরপর পটলটা চাপাবো। তারপর বাজার থেকে তুমি এসো পনির টনির নিয়ে। আজকে নিরামিষ আইটেমে একটুখানি পটল পোস্ত করেছি, পনির হবে, পনিরটা তো দোকান থেকে টুকরো টুকরো করে কেটে দিয়েই গেছে।
দেখি আমি বেরিয়ে যাই ওখানে। হ্যাঁ
আর এদিকে হবে তোমার পোলাও, তোর বাবা সেই জন্য চালটাকে ধুয়ে তোমার জলটা ঝরিয়ে রেখে দিয়েছে। আমি তো টুকটুক করে রান্না করছি। আজকে সকালে লুচি পরোটা কিছুই হয়নি জানো তো, কারণ মেয়ে বললো ও সেদ্ধ ভাত খেয়ে যাবে, লুচি পরোটা খেয়ে তোমার পরীক্ষা দিতে যাবে না, সেই জন্য আমরাও তো এই সেদ্ধ ভাতই খেয়ে নিয়েছি। আর এদিকে টুকটুক করে আমার রান্না বান্না এগোচ্ছে, কারণ রান্না বান্না তো বেশিক্ষণ কতক্ষণ রান্নাঘরে থাকবো বলো। ওই দেখো না জানলাটা বন্ধ করলাম, খুলে দিচ্ছি তো হাওয়ায় গ্যাস নিভে যাচ্ছে, আর যদি না খুলছি তো ঘেমে মরছি, আর বলো না। তো যাই হোক, এদিকে আমি টুকটুক করে আমার রান্নাগুলো সারছি, এদিকে গল্প করছি একবার করে গিয়ে ননদের সাথে, আর একবার করে রান্না সারছি। আর ওর বাবাও এদিকে বাজার থেকে চলে এসেছে, তো সে এসে এখন হুড়োহুড়ি করে বলছে আমাকে দাও একটা গ্যাস ফাঁকা করে, আমি পোলাওটা চাপিয়ে দিই। তো সেই জন্য ও পোলাওয়ের জোগাড়টা করছে, ওকে আমি ওই দারচিনি গরম মশলা এলাচ সব বার করে দিয়ে এলাম, ও এখন জোগাড়টা করে নিচ্ছে। আজকে মেয়ের পরীক্ষা হলেও একটা সুবিধা হয়েছে, ওর ছুটিটা তাড়াতাড়ি হয়ে যাবে। আজ তো শুধু অঙ্ক পরীক্ষা ছিল, একটাই পরীক্ষা, তো এলেই আমার রান্নাবান্না কিন্তু হয়ে গেছে। পোলাওটা হলে ও এলেই কিন্তু এবার খেতে বসে পড়বো জানো তো সবাই মিলে। এই যে মেয়ে চলে এসেছে পরীক্ষা টরীক্ষা দিয়ে, আর মা মায়ের কাজ করতে বসে গেছে, মানে ভাত বাড়তে বসে গেছে। আর আমি একটু কুমড়ি ভাজছি, তো কুমড়িটা ভেজে নিলাম, বেশ মচমচে হয়েছে দেখতে, দেখো বেশ ভালোই লাগছে কিন্তু। আর কুমড়িটা মোটামুটি বেশ ভালোই লাগে খেতে। তা যাই হোক, এখন কাকিমা এদিকে জোগাড়জান্তি করছে, নাতনির থালা সাজানো হচ্ছে, আর এদিকে নাতনিও এখন জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছে, সেও চলে এসেছে। এই জামাটার জন্মদিনে আমি আর বাবাকে নিয়ে এসেছি জানো তো, ওই ক্যাজুয়াল ড্রেসগুলো ঘরে পরার জন্য, আশেপাশে পরতে যেতে লাগে।
এসে গেছে নতুন জামা প্যান্ট পরে, ভালো হয়েছে তো, দারুণ লাগছে। তাহলে ভালো লাগছে না ক্যাজুয়াল ড্রেস বাড়িতে পরা?
এই গেঞ্জিটা আমার খুব পছন্দ হলো, খুব সস্তাও জানো তো, বেশ মল থেকে নিয়ে এলাম, বেশ ভালোই লাগলো, বেশ সস্তা।
আরে লাগে বাড়িতে পরার জামাগুলো জানিস। এই দেখো এই দেখো এই দেখো,
তো ও তো পরে চলে এলো। আর এদিকে তোমার মা সব জোগাড়জান্তি করছে।
নামিকে দেখা।
আরে টুকটুক করে জোগাড়জান্তি করতে আর গল্প করতে গিয়ে ভুলে যাচ্ছি কোনটা দিতে গিয়ে কোনটা দিচ্ছি না তার নেই ঠিক। সবাই মিলে তো আলোচনা করছি, তো সেখানে সমস্যা হয়ে যাচ্ছে। আলোচনা করতে গিয়ে যত গন্ডগোল হয়ে যাচ্ছে, একটা দিতে যাচ্ছি তো আর একটা ভুলে যাচ্ছি।
যাও প্রণাম করেছো সবাইকে।
এইসব করতে করতে ওর বাবা তো হুড়োহুড়ি করছে, বলছে একটু দাও তাড়াতাড়ি করে হাত পাটা নাড়িয়ে।
যাও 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 তাড়াতাড়ি, খিদে পেয়ে গেছে।
আমাকে দেখো না, আমি এদিকে পা বাড়িয়ে বসে রয়েছি, কারণ খাওয়ার আগে সবাইকে বলা হয়েছে যে প্রণাম করে নেবে বাড়ির বড়দের, এবং ফটোতে মানে আমার পিসি শাশুড়ি, কাকা শ্বশুরদের, তারপরে আমার শ্বশুরমশাইকে, তা সেটাইও করছে।
ভাই বসে রয়েছে, তুমি তাহলে দইটা বেড়ে দাও, তাহলেই হয়ে যাবে।
এদিকে আমি এখন দইটা বেড়ে নিচ্ছি, নাহলে আবার দেখবো এটাই ভুলে গেলাম দিতে, আর বলো না।
সব দই মিষ্টিটা দাও,
তা দই মিষ্টিটা বেড়ে নিচ্ছি, আর এদিকে তোমার মা তো ওদিকে টুকটুক করে জোগাড়জান্তি করে বাড়ছেই, মানে মায়ের হয় যত জ্বালা, মাকে তো সেই জোগাড়টা করে দিতে হয়।
হয়েছে তো? ওই তো মিষ্টি আর একটা প্লেটে দিয়ে দাও। ভালো লেগেছে, নরম আছে তো।
টুকটুক করে মায়ের হাতের সামনে সব আমরা যখন নামিয়ে দিই, কিন্তু মাকে তো সেই কার পাতে কী পড়লো আর কী পড়লো না ঠিকঠাক করে দেখে দিতে হয়। তা মায়ের বড্ড প্রেশার ওটাতে ব্রেনে, আমার তো সেই প্রেশারটা নেই, আমি যাই হোক রান্না করেই শেষ। এবার মা তো করে দিচ্ছে। এদিকে দেখো পাঁপড় ভাজাটা কিন্তু এখনও বার করতে ভুলে গেছি, পাঁপড়ও ভাজছি।
পাঁপড়টা ভেজে ফেলো।
তো ওর থালাটায় সাজানোর জন্য দুটো আগে কাকিমা বলছে আমাকে দিয়ে দাও, আমি তাহলে দিয়ে আসি। তা সেই জন্য ওর থালাটার জন্য কাকিমা নিয়ে চলে যাবে, আর আমি এই পাঁপড়গুলো ভেজে এবার খেতে বসে পড়বো।
পাঁপড়টা হলো ভাজা, সবাই সবার পাঁপড়টা দু চারটে হয়েছে দেখছি, তাহলে ভেজে ফেলো,
আর ভাল লাগছে না জানো তো, গরমে রান্নাঘরে মনে হচ্ছে ভেবড়ে উঠছি। অনেক কিছু যে রান্না করেছি তা কিন্তু নয়, কিন্তু তা সত্ত্বেও মনে হচ্ছে যেন এত গরম, বাপরে বাপ।
তাহলেই হয়ে গেছে। পাঁপড়টা ভাজলেই শেষ।
তো যাগা, আমার এইটা ভাজা হয়ে গেলে এবার গিয়ে শটান খেতে বসে পড়বো।
ওই যে কালকে বলছি ঘোরাঘুরি হয়েছে ওই জন্য।
আর এদিকে মেয়ে বসবে, তা তার টাম্মি তাকে থালা সাজিয়ে দিয়ে দিয়েছে।
হুম, এই তো আমার গায়ে আবার গরম তেল ফেলে দিও না।
আর আজকের মেনুগুলো তোমাদের একবার বলি, বিশেষ কিছু না, শাক হয়েছে, বেগুনি হয়েছে, ভাত, পোলাও, পটল পোস্ত, ভেজ ডাল, পনির, আমড়ার চাটনি, দই, আর এই যে দু রকমের মিষ্টি।
আর একটা আসলে ভালো আছে।
ব্যাস, এই দিয়েই আজকে দুপুরের ওর খাওয়া দাওয়া এবং আমাদের সবার এরই খাওয়া দাওয়া এই দিয়েই। তাও এখন খাওয়াটা শুরু করুক, ও শুরু করলে এরপর তো আমরাও শুরু করবো।
কি তোরা বসে পড়েছিস তো?
হ্যাঁ
বেশ খেয়ে ফেল তাহলে, ঝটপট করে খা।
এই পাপড় নিয়ে দে।
ভাই পাপড় নিয়ে নিস।
হ্যাঁ আমি তো নিয়ে
আমি খাই না পাপড়, আমি পাপড় খাই না,
পাঁপড় খাবি না কেন?
আমি পাপড় খাই না। ভাই বাড়ি বাড়ি যেতে হবে।
তোমরা একবারে বসে পড়ো, অনেক দেরি হয়ে গেছে, অনেক বাজে।
পাপড়ের পাবলিক আমি আর নতুন। এদিকে ডাক না এখান থেকে।
দিদি
উঁচু
তোর এমনি ডাকে সাড়া দেবে না, ও এমনি জানে তুই এরকম উৎপাত করিস। ভালো করে বল।
এইখানে এইখানে।
হ্যাঁ
ও আমি তো গেট লাগিয়ে লাফিয়ে লাফিয়ে আসছি।
ও আসিস, আমি বলছি তোর এমনি ডাকে ও সাড়া দেবে না।
হ্যাঁ হ্যাঁ, না আমি শুনতে পাইনি।
ও
আবার বলছে গেট লাগিয়ে লাফিয়ে
খাওয়া দাওয়া তোল, এবার কেকটা কাটাও।
কাটা কাট রে।
Okay, happy birthday to you. Happy birthday to
হ্যাঁ
ওই তো কেকটা।
you.
আরে গুড্ডু, রেড ভেলভেটটা শিওর তো ডিম
এই তো এখানে বসেছি।
এ
ছাড়া তো?
আরে বাবা ফোন করলাম।
হ্যাঁ জোম্যাটোতেও ছিল তো।
আরে
আরে আমি ফোন করলাম, ভালো লাগে না।
অন ক্যামেরা
এ দাদা ফুটো কাটি দিয়েছে।
কি বাবা দেখ,
পাল্টে নিয়ে পাল্টে নিয়ে পাল্টে নিয়ে। এটা আমি খুলতে পারছি না।
বাহ, কেকটা খুব ভালো করে কেটেছিস না?
হ্যাঁ।
নাম নাম কিছু লেখাসনি তো?
না না, সে তো কেটে
ওই কোন রকমে কাটলে পারলে খেতে পারলেই হয় আর কি। ভাত খেতে খেতেই তো এতক্ষণ টাইম লাগবে।
না, তোমার লাল
চাকু দিয়েছে, চাকু দিয়েছে।
না, আমারটাই তুলবো।
হ্যাঁ দিল, দেখলাম।
ওই হ্যাপি বার্থডেটা লাগা ওখানে।
ওই তো হ্যাপি বার্থডে টু you.
লাগা।
কোন দিকে লাগাবো? এইদিকে?
কিভাবে তুলবো? কিভাবে তুলবো?
কোন
তোল
এইদিকে?
তোর সাথে?
ও
উল্টো তো, উল্টো হয়ে গেল, উল্টো হয়ে গেল নাকি? হ্যাঁ।
আরে নিয়ে একদিকে বসা।
ও এদিকে বসে ও যা খাওয়ার টেস্ট হবে এদিক দিয়ে বসে খাবে।
আরে চোখ কেক কাটছে, পরে ছবি তুলে।
আর নতুন এসো, এখানে বসো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Didi, happy birthday to you.
Happy birthday Puja, gift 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 তোর গিফট
আরে তুই তো
হ্যাপি বার্থডে।
হ্যাঁ, ওরা মুড়িটা কি গিফট নাকি?
পাওয়া গেছে, যা পাওয়া গেছে।
মুড়িটা ভালো হয়েছে।
আবার কেক কেটে নিজেই খেয়ে
খেয়ে ফেলেছে?
আচ্ছা দে ভাইকে দে, তুই এটা দে।
বোঝো ঠেলা, এই মরেছে তো।
আরেকজন আছে আসছে, তাহলে আমরা তো পাবোই না, মোটেই চান্স নেই।
হ্যাপি বার্থডে ভাই, ভাই হ্যাপি বার্থডে।
হ্যাঁ, পায়ে লাগছে।
এ- এরম কেক কাটাতে থেকে কপাল করে নিজে পুরো।
আবার
নিজে কাটলো, নিজেই খেয়ে নিল।
আবার মা বলছে হ্যাঁ উত্তর দিকে মুখ করে ভালোই হয়েছে।
কোন দিকে?
উত্তর দিকে মুখ করে ভালো।
আমি বলছি ও বসেই যাচ্ছে উত্তর দিকে দে।
যা কাকিমা তো একটু মুছতেই ব্যস্ত।
ঠিক আছে, ওই জন্য ভালো কাটা ছিল না?
ওয়েরটা ভালো কাটা হয়েছিল।
হ্যাঁ। এবার যে যেমন মানুষ তার তেমন, বয়স্ক মানুষ কম খায়।
বাবা, আমার তো আরো
বাবা তোমাকে কতগুলি খেতে
একবার করে নিজে খাচ্ছে আর একবার করে দিচ্ছে।
জন্মদিন আনা হয়েছে।
একটু দে।
এনে ভাই।
বাবাকে দে। পাশে আছে তো মা, দোকান থেকে নাও।
বেরিয়ে গেল।
এটা পাবো না।
পাশ থেকে নাও। আছে তো।
রেলগেটে গেলে ভাই টাটা।
নাও না, ওটা পাশে আছে তো।
টাটা।
নাকের তো কেকের সাইজটা মোক্ষম উঠেছে, তলা থেকে তো ভেঙে গেল আমার কাটতে গিয়ে। এই পো বললো যার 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 সেরাম সেরাম সাইজ উঠছে, আর কেকটা গেল ভেঙে।
দারুণ খেতে দারুণ খেতে।
গুড্ডু, ওটা নিয়ে প্রচুর চলাফেরা করতে হবে, ওটা তো আর আমি নেবো না।
হবে না গো।
আমাদের জন্মদিনের পর্ব তো মিটলো। এই যে দেখলেই তোমার স্কুল থেকে এলো, পরীক্ষা দিয়ে দিয়ে তোমার এখন কেক কাটতে কাটতে নিজেই খেয়ে ফেললো।
হ্যাঁ, খেয়েছি।
কি পরিস্থিতি বোঝো, আগে নিজে কেটে খেলো, তারপর আমার বেলাতে এইটুকু উঠলো, তারপরে মায়ের বেলা তার চেয়ে একটু বড় উঠেছে।
শিব মন্দির আছে।
যাই হোক উঠেছে, দিয়ে আমিও কেটে একটু খেয়ে নিলাম। আর এইভাবে জন্মদিনের পর্বটা হইচই করে মিটে গেল। আর মা এখন ব্যস্ত আছে মোটামুটি, সে কি করতে ব্যস্ত আছে? সে একটু কেক দিচ্ছে বলে ব্যস্ত আছে।
ওইগুলো আছে।
তা আর এদিকে দাদা আর বোন এখন সে তোমার মুড়ি এক গাদা নিতে হবে, ওদের বন্যার এখনো শেষ হচ্ছে না, যদি বন্যা হয় তাহলে পাঁচ দশ কেজি মুড়ি নিতে হবে, সেটা প্ল্যানিং চলছে কিভাবে আনা হবে বস্তায়, সেটা এখন প্ল্যানিং চলছে। তো যাই হোক, এইসব তো সারা দিনের ব্যাপার হয় আমাদের, তোমরা তো জানো এসবই হয় আর কি কাজ কারবার। আজকে কাকিমা কেক খেতে চায় না বলে একটুখানি নকুল দানার মতো ভেঙে দেওয়া হয়েছে, সে পছন্দ করে না। তো যাই হোক, সব মিলিয়ে আর কি এভাবেই কাটলো দিনটা। আর তোমরা সবাই তিতলিকে আশীর্বাদ করো, যেন ভালো মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়, সুস্থ থাকে, তাহলেই হলো। যাই হোক, তোমরা আশীর্বাদ করো। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, ননদ দেখেছে তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, আবার পরের দিন দেখা হবে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, টাটা।
দেখতে পাচ্ছিস?